কি দিতেছি, কি দিতেছি আজকে? তাবিজ, তাবিজ। একদিকে বিড়ালের সামনে শুটকি ঝুলিয়ে দিলাম, আর অন্যদিকে বক্তৃতা দিলাম, ইফটিজিংকে না বলুন, ইফটিজিংকে না বলুন। পাঠা থেকে দুধ পাইবা যেদিন, পাঠা থেকে দুধ পাইবা যেদিন, তোমাদের এই শিক্ষা ব্যবস্থা থেকে দুর্নীতি মুক্ত হবে সেদিন। মান্দার গাছ থেকে জীবনে যেমন কখনো আঙ্গুর পাওয়া যায় না, এই সেকুলার শিক্ষা ব্যবস্থা থেকে জীবনে কখনো মনুষ্যত্ব পাওয়া যাবে না। রমজান মাসের রোজা আমার জীবন হেফাজতের তাবিজ, সুবহানাল্লাহ বলে না। আমার সূরায়ে ফাতিহা আমার জীবনকে সুন্দর করার তাবিজ। আমার সূরা ইখলাস ফালাক নাস আমার জীবনকে সুন্দর করার তাবিজ, সুবহানাল্লাহ বলে না। আমার জিকির ফিকির দোয়া জীবনকে সুন্দর করার তাবিজ। জীবনকে সুন্দর করার কি? আমার জীবনের সবচেয়ে বড় তাবিজ হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা কি তাবিজ? এটা কি তাবিজ? এটা হলো চিরস্থায়ী জাহান্নাম থেকে বেঁচে থাকার তাবিজ। সুবহানাল্লাহ বলে না। জিন থেকে বাঁচার তাবিজ দিতে পারে। হুজুর একটা তাবিজ দেন যেন জিনে না ধরে, বলেননি? বলে না। আর এটা হলো জাহান্নাম থেকে, চিরস্থায়ী জাহান্নাম থেকে বাঁচার তাবিজ। সুবহানাল্লাহ বলে না। পাঁচ ওয়াক্ত নামাজ জাহান্নামে না যাওয়ার তাবিজ। সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ কি জাহান্নামে না যাওয়ার তাবিজ। আল্লাহ রাস্তা দান করা রিজিকের মধ্যে যাওয়ার তাবিজ। হুজুর রিজিকে যেন বরকত হয়, তো হালাল থেকে আল্লাহ রাস্তা দান করো, রিজিকে বরকত হবে। কি শোনাচ্ছে আল্লাহ পাক? নতুন ওয়াজ করাইতেছে আল্লাহ পাক। কি বলছি বলেন? কি দিতেছি, কি দিতেছি আজকে? তাবিজ, তাবিজ। কি আবার এখন বলবো হুজুর আমার মেয়েটার বিয়ে দেওয়ার একটা তাবিজ দিয়ে দেন। আল্লাহর কসম খায়া বলে, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, তোমার মেয়েকে দিন শিখাও, তোমার মেয়ে বিয়ে হওয়ার তাবিজ। মাস্টার্স পড়ে ফেলেছে, বিয়ে হয় না, ওই মেয়েটাকে আইনা মাদ্রাসা দিয়ে দাও, 6 মাস লাগবে না, বিয়ে হয়ে যাবে। তুমি আমার কাগজ দাও, আমি তোমার লিখে দিই, দস্তখত দিয়ে দিই। দিন হলো তাবিজ। দিন কি? আবার বলেন, দুনিয়ার ক্ষতি থেকে বাঁচার তাবিজ, আখিরাতের ক্ষতি থেকে বাঁচার তাবিজ। সুবহানাল্লাহ বলে না। দিন কি? আবার বলেন, দিন কি? ওরা দুর্নীতি মুক্ত করার স্বপ্ন দেখে। দিন ছাড়া দুর্নীতি মুক্ত করার স্বপ্ন দেখা মানে মাদার গাছ থেকে আঙ্গুর আশা করা। মনে হয় মিশা কথা কইছি।
হ্যাঁ, মান্দার গাছ বুঝেনি কি জানে? মান্দার গাছ। একজনে মান্দার গাছে উঠতেছে, আরেকজনে জিগায় মান্দার গাছে উঠছস কি লেগা? কয় এখানে আঙ্গুর পাওয়া যাবে এর লেগা। ইন্নাকা লা তাজনি মিনাশ শাওকি আল আনাবা। মান্দার গাছ থেকে জীবনে যেমন কখনো আঙ্গুর পাওয়া যায় না, এই সেকুলার শিক্ষা ব্যবস্থা থেকে জীবনে কখনো মনুষ্যত্ব পাওয়া যাবে না। কি কি বলছি বুঝে কন? হ্যাঁ, এই সেকুলার শিক্ষা ব্যবস্থা থেকে ইফটিজিং মুক্ত সমাজ, ইফটিজিং মুক্ত সমাজ, ইফটিজিং মুক্ত সমাজ। যেই সমাজে ছেলে আর মেয়েকে একসাথে পড়তে দিয়েছ, এই সমাজকে ইফটিজিং মুক্ত করা, মান্দার গাছ থেকে আঙ্গুর আশা করা। বলেন না? হ্যাঁ, পাঠা থেকে দুধ পাইবা যেদিন, পাঠা থেকে দুধ পাইবা যেদিন, তোমাদের এই শিক্ষা ব্যবস্থা থেকে দুর্নীতি মুক্ত হবে সেদিন। হ্যাঁ, কি বলছি একটু বুঝে এখন? হ্যাঁ, আবার বলেন, পাঠা থেকে জীবনে যে দুধ পাবে যেদিন, পাঠা থেকে দুধ পাবে যেদিন, তোমাদের এই শিক্ষা ব্যবস্থা থেকে দুর্নীতি মুক্ত সমাজ হবে সেই দিন, ইফটিজিং মুক্ত সমাজ হবে সেদিন, মাদক মুক্ত সমাজ হবে সেদিন, চুরি মুক্ত সমাজ হবে সেদিন, ডাকাতি মুক্ত সমাজ হবে সেদিন, পাঠা থেকে 1 কিলো দুধ পাইবা যেদিন। হ্যাঁ, বাস্তব না বাস্তব? কেউ আমার কথা রাগ করতেছেন কোনো? হ্যাঁ, একদিকে বিড়ালের সামনে শুটকি ঝুলিয়ে দিলাম, আর অন্যদিকে বক্তৃতা দিলাম ইফটিজিংকে না বলুন, ইফটিজিংকে না বলুন। এটা ইফটিজিংকে না বলুন, এই স্লোগান দেয় না, দেয় না? আচ্ছা, পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। ওখানে অফিসে একই টেবিলে একজন মহিলা এখানে, একজন মহিলা এখানে, দুজনকে একসাথে বহাই দিছে। এবার এই অফিসে আর কেউ নাই। এবার বক্তৃতার সময় বলে ইফটিজিংকে না বলুন। আচ্ছা, এদের আকল এত পচে গেল কেন? হ্যাঁ, আর আমগরে কি কেউ জানেন? কিছু বুঝে না, কিছু বুঝে না। ওরা সব বুঝে। ওরা কি বুঝে বলে? ওরা সব বুঝে। হ্যাঁ, যে আখেরাত বুঝে না সে কিছুই বুঝে না।
হযরত হাকিমুল উম্মত বলেন, ওই দেমাগ দেমাগ না যেই দেমাগে রব বুঝে না, ওই দিল দিল না যেই দিলে রব বুঝে না, ওই দিল কি না, এটা গরু আর ছাগল। এটা কি বলেন? গরু যেমন রব বুঝে না, এরাও রব বুঝে না। গরু যেমন, ছাগলে যেমন রব বুঝে না, এরাও রব বুঝে না। বলেন না বাস্তব না বাস্তব বলেন? তাইলে এই সহশিক্ষা থেকে আপনি দেশে প্রশান্তি, শান্তিযুক্ত শান্তির এক দেশ পাবেন কবে? পাঠায় দুধ দিবে যাবে তবে। মানে বুঝে নাই। আচ্ছা, পানির উপরে মেহনত করলে কোন দিন ছানা বাইর হইব? হ্যাঁ, পানির উপরে মেহনত করলে কবে ছানা বাইর হইব? এবার দুধের উপরে মেহনত করলে কবে ছানা বাইর হইব? আধা ঘন্টা পরে। সুবহানাল্লাহ কয়। তাহলে দুধের উপরে মেহনত করলে আধা ঘন্টা পরে কি সুন্দর, কি সুন্দর ফ্রেশ ছানা। সুবহানাল্লাহ, ফ্রেশ কি? আর পানির উপরে মেহনত করলে কি? সারা দুনিয়ার সমস্ত কুফরি মতবাদ হলো পানির উপরে মেহনত। কি কিসের মেহনত? এটার মধ্যে হাজার বার লিখবা, কতক্ষণ পরে মুছে গেছে গা। বাস্তব না বাস্তব? এদেরকে প্রতিদিন শিখাই দিবা, ইফটিজিং করবা না, ইফটিজিং করবা না, ইফটিজিং করবা না, ইফটিজিং করবা না। এটা বাড়ির যে মোবাইল ছাড়া, ইফটিজিং ছাড়া আর কিছু নাই। আমাদের বাচ্চাদেরকে আলহামদুলিল্লাহ বলতেও হয় না। বাস্তব না বাস্তব? আল্লাহ আল্লাহ এই মাদ্রাসাগুলোকে কবুল করেন। কথা তো আমার দূর চলে গেছে, আমি কি করব? আল্লাহ আকবার কাবীরা। ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। তিনটা কাজ করলে কি বলেন? তিনটা কাজ করলে কি জীবনে কখনো লস নাই? বলেন জীবনে কখনো কি নাই? এক নাম্বার কোরআন কারীমের তেলাওয়াত, এক নাম্বার। দুই নাম্বার, তিন নাম্বার আল্লাহ রাস্তায় দান। এই তিনটা করলে কি হবে? লিওয়াফিয়াহুম উজুরাহুম, আজর পুরা পুরা দিবে। দুই নাম্বার ওয়ায়াজিদাহুম মিন ফাদলিহি, শুধু বাড়াবে। সুবহানাল্লাহ বলেন। এরপর রব্বুল আলামিন বলেন ইন্নাহু লাগাফুরুন শাকুর। এই তিনটা যদি তোমার পক্ষ থেকে হয়ে যাও, যাও আমি কথা দিলাম। রব বলেন যাও আমি কথা দিলাম, তোমার গুনাহ খাতা কিছু হইলে মাফ করে দিব। নয় এত লাগে এত কি সম্পর্ক? হ্যাঁ, ইন্নাহু লাগাফুরুন শাকুর। আর তুমি যে ইবাদতগুলো করবা আমি কৃতজ্ঞতার সাথে রিসিভ করব। আমি গাফুর, আমি শাকুর। চলেন নিয়ত করি ইনশাআল্লাহ নিজের জীবনকে ঈমান আমলের উপর উঠাবো। আমি আমার ছেলে মেয়েকে দিন শিখাবো। নিয়ে হাত তোলেন, তোলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমি আমার ছেলে মেয়েকে দিন শিখাবো, শুধু ছেলেকে না মেয়েকেও। আমি আমার ছেলে মেয়েকে কি শিখাবো? বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। হাত নামান।